বন্ধুরা দেখো, এখন একটু গোলা রুটি বানাচ্ছি সন্ধ্যেবেলা টিফিনের জন্য। তো প্রথমে ময়দা, নুন, একটু চিনি, কাঁচা লঙ্কা আর একটু তেল গরম করেছিলাম, সেটা দিয়ে দিয়েছি যাতে সুন্দর হয়। দিয়ে এবার এটা বাটারটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এটা কড়াতে দেব। তো দেখতে থাকো কীরকম হয়। এই গোলা রুটিটা আবার ডিম দিয়ে করলেও খেতে ভালো লাগে, কিন্তু আজকে যেহেতু শনিবার তাই এটা নিরামিষই বানাচ্ছি। এতে তোমরা সবজিও অ্যাড করতে পারো, গাজর, টমেটো। দেখো কীরকম হয়। এর নাম হলো গোলা রুটি। তোমরা কে কী বলো আমি জানি না, কিন্তু আমার ভাষায় এটাকে আমি গোলা রুটিই বলি। এবার এটা শুকনো হতে একটু টাইম লাগলে আমি উল্টে দেবো। পুরো গোল হয়ে গেছে, যার জন্য এর নাম গোলা রুটি। দেখো এটা বন্ধুরা, দেখো হালকা হালকা শুকনো শুকনো হচ্ছে একটা পিঠ। এবার আমার এটাকে উল্টানোর পালা, পুরোটা শুকনো হবে, উল্টে দেবো, হয়ে আর একটু বাকি আছে।
পুরোটাই দেখতে থাকো।
এটা একটু খুব আলতো হাতে করতে হয়। হ্যাঁ, হয়ে গেল।
কি সুন্দর হয়ে গেল। প্রথমটা তো খুব ভালো হলো, তেলটা ভালো ছড়িয়ে গেছে, তাই তো?
হুম, তেলটা কড়াটা যত তেল তেলে হবে তত এগুলো সুন্দর হয়। দেখো হয়েছে।
বন্ধুরা, এরকম করে গোলা রুটিগুলো করে নেবো। তোমরা ততক্ষণে এই ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। Tata, bye bye.
দেখো বন্ধুরা, সব কটাই কিন্তু সুন্দর হয়েছে, পাতলা একদম। এ দেখো 1 নম্বর, এটা হচ্ছে 2 নম্বর, এটা হচ্ছে 3 নম্বর, কটা হয়েছে 4 নম্বর, আর হচ্ছে 5 নম্বর, টোটাল 5টা হয়েছে।
5টা।
দেখছো, খেতে কিন্তু হেভি লাগে, এগুলো এমনিই খাওয়া যায়। আর এর সঙ্গে যদি আলু চচ্চড়ি হয় শুকনো শুকনো, আরও খেতে সুন্দর লাগে।